আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Dhaka. সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান কাতান শাড়ির অফার। এগুলো সবই রিজেক্ট নামে, ঠিক আছে, সবই রিজেক্ট নামে। তো অফার প্রাইস যাবে একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি ৯০০ টাকা, ঠিক আছে। এগুলো নামে যাবে ক্লিয়ার সেল ৯০০ টাকা। এটি পরার উপযোগী, ইনশাল্লাহ পরতে পারবেন। তো এটার কাজটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে। এই যে গোল্ডেন কালার মানে সিলভার টাইপেরই কালার, কালারটা একটু দুই তিনটা, এই যে ভাঁজটা একটু লাইট হয়ে গেছে গা, আর এই জায়গা দুই তিনটা জড়ি একটু হোয়াইট টাইপের হয়ে গেছে গা, কিন্তু বোঝা যায় না, পরতে পারবেন, ঠিক আছে।
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি।
কালারটা গোল্ডেন। আর এই শাড়িটার দাম আছে না হলো 7-8 হাজার টাকা, ঠিক আছে। 7-8 হাজার টাকা, অনেক দামি শাড়ি, সে কারণে দিয়ে দিচ্ছি ক্লিয়ার সেল ৯০০ টাকা, একদম ক্লিয়ার সেল ৯০০ টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার।
ব্লাউজ
প্রত্যেকটা শাড়ি আজকে ৫,০০০-এর উপরে দাম, ঠিক আছে, মানে কিনতে গেলে। তো এটা হলো জিরো স্টোন ওয়ার্কের পাটটা দিছে জিরো স্টোন ওয়ার্ক পুরাটা, এই পাটটাও দিছে জিরো স্টোন ওয়ার্ক, আঁচলও দিছে জিরো স্টোন ওয়ার্ক। বডিটাতে কোনো কাজ নাই, বডিটাতে এই যে এতটুক, এই যে এতটুক ভুসকা উঠে গেছে, সুতা উঠে গেছে, একটু নিজে একটু সময় লাগায় কাটবেন, সময় লাগায় কাটবেন। এটি অনেক দামি শাড়ি, আপনি হাতে পাইলে বুঝবেন যে আসলে কত দামি শাড়ি দিছি।
পাইরে স্টোন।
ঠিক আছে, হ্যাঁ, পাটটা হ্যাঁ স্টোন ওয়ার্ক করা। প্রাইস মাত্র ৯০০ টাকায় দিয়ে দিচ্ছি, একদম এক প্রাইজে যাবে সব, একদম ভিতরে পুরো ইনটেক শাড়ি, অতটুকু যে শাড়ির ঘষায় ঘষায় উঠে গেছে গা। প্রাইস মাত্র ৯০০ টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ফেসবুক রিচার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো সবুজ সি গ্রিন টাইপের কালার, এটা হলো আঁচলটা। দেখেন এই জায়গায় একটু সুতা মুতা উঠাই না আছে, একটু কাইটা নিয়েন, একটু কাইটা নিয়েন। এই আর কই কি সমস্যা আছে? হ্যাঁ, এই জায়গায় একটু ফাইসা মাইসা গেছে, এখানে একটু ফাসছে, এখানে একটু ফাসছে, এখানে একটু ফাসছে, ঠিক আছে, কিন্তু পরা যাবো, একদম পরার মতো শাড়ি। ওইটা আপনারা দোকান থেকে রিটেল প্রাইসও কিনতে গেলে ওরকম না দেখে নিয়ে আসতেন। ৯০০ টাকা একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা খাদ্যের ভিতর, খাদ্যের কিন্তু 8টা 10টা রূপ আছে, মানে ইয়া আছে, আইটেম আছে। তো এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, আঁচলটা দেখি ওভারঅলটা। এটা হলো কি কালার, একটু ক্যামেরা যে কালার দেখতেছে সেই কালার। এখানে মনে হয় একটি স্টিকার দাগ আছে, ঠিক আছে, স্টিকার দাগ আছে, বোঝা যায় না। এটা খাদ্যের ভিতর, প্রাইস ৯০০ টাকা, একদম ফ্রেশ, মানে একদম দামি শাড়ি, আপনি হাতে না পাইলে বুঝবেন না শাড়িগুলো ইনশাআল্লাহ। এই দেখেন টকটকে মেরুন কালার, টকটকে মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, ঠিক আছে, একদম টকটকে রক্ত মেরুন। ওভারঅলটা এটা। এই যে এখানে একটু সুতা উঠে গেছে, একটু কাটিং মাটিং করে নিয়ে, এই যে এই জায়গাটা একটু কাটিং করে নিয়েন, ঠিক আছে, কিন্তু দামি শাড়ি, ঠিক আছে, অনেক দামি শাড়ি। প্রত্যেকটা শাড়ি আজকে ৫,০০০-এর উপরে আছে। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, এটাও খাদ্যের ভিতর দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটাও মোটামুটি ফ্রেশই আছে, 0.1% একটু লাইট হয়ে গেছে গা, 0.1%, তার মানে কোনো বুঝাই যায় না ওই হিসাবে, হালকা একটু লাইট হয়ে গেছে গা। আর পুরো শাড়িটা ফ্রেশ, প্রাইস মাত্র 900 টাকা, 900 টাকা। মালবিকা শাড়ি নাম্বার A109, Malabika sari. এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা দেখেন, এটা হলো আঁচলটা। এটা সমস্যা কই, এই সমস্যা ধরা পড়ে নাই, ঠিক আছে, সমস্যা বলেই গণ্য থাকবে, একদম টকটকে মেরুন, সমস্যা বলেই গণ্য থাকবে, সমস্যা ধরা পড়ে নাই। লাকি ম্যান, প্রাইস মাত্র 900 টাকা। গোল্ড কালারটা, তামা গোল্ড। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা এই ঝুট টাইপের নাকি, এটা ঝুট টাইপের। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো কি কয়, এটা ব্লাউজটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই জায়গার ইয়াগুলো একটু মানে একটু কেমন জানি হয়ে গেছে গা, কাটিং করাই আছে, মানে এটা ডিজাইন এরকম আমি মনে হইতাছে। আর কোনো সমস্যা আছে? আর কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। প্রাইস মাত্র দিছে শাড়িটা দেখেন, সিল্ক কাতানের মধ্যে ব্ল্যাক। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, সমস্যা একটু ধরা পড়তেছে না, যাক মোটামুটি ফ্রেশই আছে, ফ্রেশই আছে। 900 টাকা, 900 টাকা। ব্লাউজটা দেখা যায় দেখেন, আর যেগুলো খুঁজবেন না, কিন্তু আমি একটা কথা বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের লাভ হবে, ফেসবুকটা ফলো দিলে আপনাদেরই লাভ হবে, কারণ দেখে আইডিয়া নিতে পারবেন। এই যে এই জায়গাটা একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে ব্লাউজ, এটা হলো ব্লাউজটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই জায়গাটা 0.1% একটু লাইট বা একটু ময়লা ভরছে, বোঝা যায় না। আর পুরো শাড়িটা একটু কালার শেড শেড ভরছে, আমার মনে হয় যে শাড়িটার, দাঁড়াও, এই শাড়িটার একটু বোঝা যায় রঙে ভরছে, পুরো শাড়িটা শেড হিসাবে, এটা ডিজাইন হিসাবেই চালাইতে পারবেন, পুরো শাড়িটার ডিজাইনই দিছে মনে করবেন এরকম, ঠিক আছে। শাড়ি অনেক দামি শাড়ি, প্রাইস মাত্র 900 টাকা প্রাইস। দেখেন এটা হলো আঁচলটা, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান এবং কোয়ালিটি ফুল। এটা হলো আঁচল, ঠিক আছে। এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। 900 টাকা, 900 টাকা। আজকে অনেক দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি, আপনারা হাতে পাইলে বুঝবেন যে কি শাড়ি কি প্রাইজে দিচ্ছি। এটা মেরুন কালার, জরি সুতার কাজ করা, মিলা ঝিলা কাজ করা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, 0.2%, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, আর পুরো শাড়ি ফ্রেশ, পুরো শাড়ি ফ্রেশ, সিল্ক কাতান ওভারঅলটা এটা। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। চলে আসুন আমাদের শোরুমে। এই দেখেন এটা ব্লাউজ পিস, বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ফ্রেশই। দেখি এখানে একটু ময়লা লাগছে মনে হয়, হ্যাঁ, এখানে হালকা একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, এটা ওয়াশে চলে যাবো, বুঝাই যায় না, ঠিক আছে। ওয়াশ ছাড়াও পড়তে পারবেন, ওয়াশ সহ পড়তে পারবেন। 900 টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। তা হলো কি অফ হোয়াইট কালার, এটা হলো অফ হোয়াইট কালার সিল্কের মধ্যে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচলটা কত সুন্দর। এটা শাড়ি 5000 টাকার উপরে, 5000 টাকার উপরে। এখানে মনে হয় একটু সুতা মুতা উঠে গেছে, একটু হালকা একটু ভুসকা উঠছে, বোঝা যায় না, বোঝা যায় না একটু, কিন্তু অনেক দামি শাড়ি। এই যে কুচিটা দিচ্ছে, এটা প্রাইস মাত্র 900 টাকা। যারা এই শাড়িগুলো আজকে কিনতে গেলে দেখেন 900 টাকা দিয়ে দিচ্ছে, আশা করি বেশি না। এ দেখেন, এটা হলো <clears throat> maroon colour, এটা হলো আঁচলটা, আঁচলে কোনো সমস্যা নাই। এই জায়গাটা হালকা একটু ভুসকা উঠছে, এই জায়গাটা হালকা একটু ভুসকা উঠছে, কাটিং করে নেবেন, একটু সময় লাগায় কাটিং করবেন, আর কোনো সমস্যাই নেই। আর দেখি, হ্যাঁ পুরো শাড়ি ভিতরে একদম ফ্রেশ, নাহলে এই শাড়ির দাম 10,000 টাকা আছে। রানিং দিচ্ছে ব্লাউজটা, সিল্ক কাতান। এটা হলো <clears throat> sorry, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা এই যে জায়গায় কাটিং ছিল, এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন ফ্রেশই তো, ওভারঅলটা এটা, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, মোটামুটি ফ্রেশই। ওই ব্লাউজের ওই জায়গাটা একটু ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর এ 109 মালবিকা শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল মেরুন কালার, হ্যাঁ মোটামুটি ফ্রেশই আঁচল। ওভারঅলটা এটা টকটকা মেরুন কালার ফ্রেশই, 900 টাকা। সিল্ক কাতান, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, আঁচল। এই জায়গাটা মনে হয় 0.1, 0.1% একটু ইয়া হয়েছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা 900 টাকা, দশমিক লাগাই দিছে, আপনি বুঝেন তাহলে কতটুকু সমস্যা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওয়াও, এটা হলো আঁচল, কত সুন্দর শাড়ি দেখেন। এটা হলো আঁচলটা, এই যে এই জায়গাটা, এটি নিয়ে জামা থ্রি পিসও বানাই ফেলতে পারবেন পরার পরে। এই জায়গাটার হালকা একটু রং মনে হয় এই জায়গাটা একটু ভরছে, ঠিক আছে, এই জায়গার রংটা মানে হালকা একটু এই জায়গা ভরছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। ওভারঅলটা এটা, হ্যাঁ প্রাইস মাত্র 900 টাকায়, প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো কিরকম দামি শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচল দেখেন, এই যে এখান থেকে শুরু কইরা, এখান থেকে শুরু করে এতটুক, এতটুকু একটু সুতাটা সময় নিয়ে কাটিং করবেন, ঠিক আছে। সুতা উঠে গেছে গা, একটু কাটিং করে নেবেন, এছাড়া সমস্যা নাই। ওভারঅলটা এটা, এছাড়া ফ্রেশ শাড়ি, প্রাইস মাত্র আমার এই দোকানে। এটা হলো ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি 5000-এর উপরে, কারণ পিওর তো। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা এই যে এখানে একটু মনে হয় পানি পড়ছে, এই যেখানে একটু মনে হয় পানি পড়ছে, এখানে একটু মনে হয় পানি পড়ছে, ঠিক আছে। এছাড়া কোনো সমস্যা নেই, ফ্রেশই। তো পানি দিয়া বা ওয়াশ করলে একদম ফ্রেশ হয়ে যাবো। গোল্ডেন কালার 900 টাকা। থাকবে। এটা হলো বেবি পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্কিশ মিষ্টি কালার। এটা হলো আঁচলটা, এটা দিচ্ছে বক্স আঁচল, এটা দিচ্ছে বক্স আঁচল। পুরা সাইডে একটু সুইট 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 টাইপের, মানে সুইট সুইট টাইপের বলতে একটু সামনে ক্যামেরা আনতে একটু বুঝাই দিই। এই দেখেন পুরো শাড়িটা মনে হয় একটা কি বলে একটা সাদা পানিতে বা কালা পানি কাপড়ে, যে কোনো একটা কাপড়ে পানিটা ছিটা মারলে যেরকম হয় না, পানিটা এমনি ছিটা মারলে ওরকমই পুরো শাড়িটাতে, পুরো শাড়িটাতে। কিন্তু এটা ডিজাইন হিসাবে আপনি পরতে পারবেন, এটা ডিজাইনই আমার মনে হচ্ছে। যাক যাই হোক, সমস্যা এটাই, পুরো শাড়িটাতে আছে, এটা ডিজাইন হিসাবে চালাই দিতে পারবেন আমার মনে হয়। নিতে হলে মেসেঞ্জারে নক করে নিতে পারবেন না, নিতে হলে ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি দেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। ফ্রেশই তো শাড়ি, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, হ্যাঁ ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নাই। ওভারঅলটা এটা 900 টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছে শাড়িগুলো, অনেক দামি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, দেখেন 5000 টাকা ও সরি মাথা ঠিক নেই। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, আঁচল দেখছেন ফ্রেশ, একদম ফ্রেশ। এই ভাঁজটাতে হালকা একটু নামে ময়লা আছে, 0.1%, একটু চলে যাবো গা। এটা হাত দিয়ে ডলা দিয়ে যাবো না, পানি দিয়ে ডলা দিয়ে যাবো গা, ফ্রেশ 900 টাকা। এই কারণে এটা হলো জাম ম্যাজেন্টা কালার। আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। এটা হলো আঁচলটা, দেখেন আঁচলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে এতটুকুই, এই যে এতটুক, এতটুকুই, এই যে কাজগুলো একটু সুতো উঠে গেছে, একটু কাটিং করে নেবেন সময় নেয়া, কাটিং না করলেও পড়তে না। এই জায়গা মনে হয় একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, বোঝা যায় না, একদম সফট, তুলার থেকে বেশি নরম শাড়িগুলা, অনেক দামি শাড়ি, 900 টাকা। নেওয়ার কোনো কারণ নাই, সবভাবে ব্যবহার করতে হবে। এটা পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। এই জায়গাটা 0.1% একটু ময়লা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, কিন্তু দামি শাড়ি। এই জায়গাটা একটু ময়লা আছে, এটা বোঝা যাবে না, কিন্তু শাড়ি দেখে আপনারা অনুভব করতে পারতেছেন আশা করি যে দামি শাড়িগুলো অনেক দামি। প্রাইস মাত্র, এটা হলো একটু পিস টিভির টাইপের কালার, সিবির টাইপের কালার। এটা হলো ব্লাউজটা দিচ্ছে জ্যাকেট ব্লাউজ, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা সমস্যা কই? এই ভাঁজটা হালকা একটু নামে ময়লা, এই যে না না এই ভাঁজ না, এই যে এই জায়গাটা হালকা একটু মনে হয় ময়লা না, একটু জ্বলে গেছে, বোঝা যায় না, বোঝা যায় না। এগুলো এমনি পরতে পারবেন। 900 টাকা। সব তুলে টিকতে পারবো না।
从那从这里这样，你们是哪来的？
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা, ঠিক আছে, সমস্যা ধরা পড়ে নাই। এই যে এটা
বুঝা না।
বোঝা যায় না কোন জায়গায় দেখেন সমস্যা, আমি খুঁজতে আছি। এই জায়গায় একটু মনে হয় লাইট হয়ে গেছে না, যাক বোঝা যায় না, আমার চোখই পড়ে নেই, তারপর ওইটা নামে হিসাবে যাইবো, সমস্যা হালকা একটু আছে। 900 টাকা, এক দামি শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো আঁচল। ওভারঅলটা এই জায়গাটা 0.1% একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। আর এই জায়গাটা একটু সুতা বের হয়ে গেছে, একটু কাটিং করে নিয়েন সুতায় কাজগুলোতে, একটু সব পুরাটাতে না, এই জায়গায় দুই তিনটা জায়গায় একটু সুতা কাইটা নিয়েন, ঠিক আছে। আর এই জায়গাটা 0.1% একটু লাইট হয়ে গেছে। ওভারঅলটা এটা মিষ্টি লাল, এটা প্রাইস মাত্র 900। এটা হলো ব্লাউজ পিস, ওয়াও, পিওরের মধ্যে, একদম পিওর। এটা হলো আঁচলটা, এটাও মিষ্টি মেরুন, মিষ্টি মেরুন আঁচল। এই যে জায়গাটা একটু সুতা উঠে গেছে গা মেবি, এই জায়গাটা একটু সুতা উঠে গেছে, এই জায়গা না, এই জায়গা না, দাঁড়া দেখতেছি, এই যে এই জায়গাটা একটু সুতা উঠে গেছে, ঠিক আছে। এটি ফ্রেশ শাড়ি, এটি কোনো সমস্যাই না, এটি সহই পরতে পারবেন। প্রাইস মাত্র 900 টাকা। আজকে 7000 8000 টাকার নিচে পাইবেন না। এদের ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা বলে এই গন্ধ থাকবে, সমস্যা বলে এই গন্ধ থাকবে। 900 টাকা। সমস্যা বলি নি, তার ফল তো আসছেই। এটা হলো খাদ্যের মধ্যে, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই জায়গাটা একটু ঝুলে গেছে গা, এই জায়গাটা একটু ঝুলে গেছে গা, একটু কাপড়টাও ফাইটা মাইটা গেছে, এই জায়গাটা একটু সুতাও উঠছে, কাটিং করে নিয়েন। মানে হয়তো বা পরবেন, পয়রা জামা টামা বানা ফেলবেন, থ্রি পিস, দামি জিনিস তো এগুলো, দামি এগুলা। এই কাপড় মনে করেন আছে যেগুলো মনে করেন এই কাপড়গুলোতেই বইলা দেয়, কারণ অন্যান্য কাপড় নিলে বাংলাদেশি হইতে পারে, কিন্তু এগুলো ইন্ডিয়ান, এগুলো এই কাপড় সচরাচর পাওয়া যায় না। এটা মিষ্টি কালার, ঠিক আছে। সমস্যা ধরা পড়ে নাই, আছে একটু সুতা মুতা কাটিং করে লইতে হবে আর কি। ওভারঅলটা এটা 900 টাকা। ওরকম না, সমস্যা আছে প্রত্যেকটাই। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অনেক দামি শাড়ি, নাহলে 10,000 টাকা দামের শাড়ি। এই জায়গাটা একটু সুতা কাটিং করে নিন, একটু সুতা উঠে গেছে গা, এটা কি, হ্যাঁ কিছু না, এই জায়গাটা একটু সুতা কাটিং করে নিন, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা না। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো হোয়াইট ক্রিম, এটা হলো আঁচলটা, এটা হলো হোয়াইট ক্রিম, ঠিক আছে। আঁচল এই মাছটাতে হালকা একটু নামে ময়লা আছে, বোঝা যায় না, বোঝা যায় না। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 900 টাকা। প্রত্যেকটা পিওর। আজকের একটা জিনিস কি দিচ্ছি, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো বেগুনি, এটা হলো আঁচল। এই দেখেন এই জায়গার একটু, এই জায়গার রংটা মানে এই জায়গায় একটু ভরছে, হ্যাঁ এই জায়গায়, তারপরে ভিতরে একটু ভরছে, ঠিক আছে। আর ভিতরে একদম ফ্রেশ, ভিতরে মোটামুটি ফ্রেশই আছে। 900 টাকা।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল। দেখি কোনো সমস্যাই দেখতেছি না। যাই হোক, একটু সুতা মুতা উঠাই না আছে, কাটিং করে নিয়ে। এই জায়গায় একটু সুতা মুতা উঠাই না আছে কাজের ক্ষেত্রে, এটা ডিজাইন এরকম সব আপনারা চাইলে আবার পড়তে পারেন। সুতা মুতা একটু কাটিং করে নিন, ভিতরে না আঁচলের পর পরই। এটা মিষ্টি কালার, প্রত্যেকটা কাতান 5000 7000 টাকার উপরে আজকে। এটা মিষ্টি লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এটা। এই যে দুই তিনটে এখানে একটু লাইট হয়ে গেছে, একটু 0.1% লাইট হয়ে গেছে। আর প্রত্যেকটা ব্লাউজ পিস সহ 900 টাকা। এই যে এটা খাদ্দি এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, সরি আঁচল ওভারঅল এটা। এই জায়গায় একটু লাইট হয়ে গেছে, 0.1 দশমিক পার্সেন্ট, মানে একটু। 900 টাকা। সি গ্রিন কালার, প্রত্যেকটা কাতান 8000 10,000 টাকার আজকে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে ঠিক আছে, একটু সুতা আছে, কাটিং করে নিন। এই জায়গায় একটু লাইট, এই জায়গায় একটু লাইট। এই একটা থ্রি পিস বানাইলে থ্রি পিসের দাম হইব 30,000 টাকা। ওভারঅলটা এটা খাদ্যের ভিতর অনেক দামি কাতান, দামি কাতান, বুঝলে বুঝবেন, না বুঝলে খুঁজবেন। এটা হলো আঁচলটা, ব্লাউজ, এটা হলো ব্লাউজ, ঠিক আছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, সমস্যা নাই, সমস্যা বলেই গণ্য থাকবে, সমস্যা নাই। 900 টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখি আঁচল। এই জায়গাটা একটু স্টিকারের দাগ আছে, একটা স্টিকারের দাগ আছে এটা, ঠিক আছে। ওভারঅলটা এটা 900 টাকা। এটা হলো আঁচলটা, টমাটো লালের মতো, এটা হলো আঁচল, আঁচল, ঠিক আছে। এই যে এটা 0.1% একটু লাইট আছে এখানে, এই যে 0.1% একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা 900 টাকা। আজকে শাড়িগুলো মোটামুটি সবই ফ্রেশই, এটির কোনো সমস্যাই না, মেজরিটি কোনো সমস্যাই না। এই বিষয়টা বুঝেন নাই। এটা হলো সিভিট পিচ কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু ময়লা আছে, এই যে ভাঁজে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, ঠিক আছে। ওভারঅলটা এটা ফ্রেশই 900 টাকা, পানির দামে দিয়ে দিচ্ছি, নেন। মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এখানে একটু সুতো মতো উঠে আছে, এটা হলো আঁচল। এই যে এখানে একটু সুতো উঠে গেছে, একটু কাটিং করে নেবেন, একটু কাটিং করে নেবেন, ঠিক আছে। ওভারঅলটা এটা প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এটা মিষ্টি ম্যাজেন্ডা, এটা মিষ্টি ম্যাজেন্ডা, এটা হলো আঁচলটা, মিষ্টি ম্যাজেন্ডা খাদ্যের ভিতরে, এটা হলো আঁচলটা, আঁচল। এই যে জায়গাটা লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, 0.1%। দেন খাদ্যের ভিতরে এক টাকা আপনার 8000 10,000 টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। সর্ষে কালার, এটা হলো সর্ষে কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা, ঠিক আছে।
এই যে ওভারঅলটা, এখানে ময়লা আছে একটু, ওয়াশে চলে যাবে, এখানে ময়লা আছে একটু, এখানে ময়লা আছে, ওয়াশে চলে যাবো। যে বুঝবো আজকের কাতানটি নিয়ে নেন। আমি আপনাদের রিকোয়েস্ট করবো আজকের ভিডিও শাড়িগুলো নেন। এই যে আমি আমার ব্যক্তিগত, এটা হলো আঁচল, সরি এটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, ঠিক আছে। ওভারঅলটা এটা, এই যে এই বাসটাতে হালকা একটু নামে ময়লা আছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা 900 টাকা। এগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন, গিফটও করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই যে জায়গায় একটু লাইট মনে হয়, বোঝা যায় না। ওভারঅলটা এটা 900 টাকা। এটা হলো সিঁদুর লাল, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই বাসটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে। এছাড়া আর কোনো সমস্যা নাই। প্রত্যেকটা শাড়ি আজকে গর্জিয়াস দিয়ে দিছি, মাথা নষ্ট করা প্রাইজে। দেখেন এটা আঁচল, এটা আঁচল, এটা সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল। এটার জিরো স্টোন করা, পারো জিরো স্টোন করা, আঁচলে জিরো স্টোন করা। এখান থেকে এতটুকুই সুতা উঠে গেছে, কাটিং করে নেবেন, এছাড়া সমস্যা নেই। ভিতরে একদম ফ্রেশ। এটা দিয়ে একটা থ্রি পিস বানালে নাহলে 10,000 টাকা বেচতে পারবেন, কথার কথা বললাম। ওয়ালটা দেখো 900 টাকা। সরি, এই নতুন অফার পাওয়া হইতে হইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এগুলো আঁচল, এখানে মনে হচ্ছে একটু পানি পড়ছে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, কিন্তু বোঝা যায় না। ওভারঅলটা ইয়া দেখি, ভাজে একটু ময়লা আছে, যেখানে একটু ময়লা আছে, এই ভাজে একটু ময়লা আছে। প্রত্যেকটা ওয়াশেবল এবং সেরকম শাড়ি। আজকের ভিডিওটা কেউ মিস করেন না, নিয়েন শাড়িগুলো। এটা ক্রিম কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আর শাড়িগুলো অনেক ভালো, আপনারা নেন। এরকম অফার আমি আমার জীবনও এত ভালো শাড়ি এত কমে দিই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।